আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার সন্ধ্যায় চায়ের সাথে দুটো আলু আর এক কাপ ময়দা দিয়ে অসাধারণ লোভনীয় একটি নাস্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো এখানে আমি প্রথমেই তিনটা আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিব বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে এবং পাশে থাকার অনুরোধ রইল। আশা করি সবাই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন আমি একটা একটা করে আলু, তিনটা আলু ভালোভাবে গ্রেট করে নিব। আর এই সন্ধ্যার নাস্তা চায়ের সাথে নাস্তাটি যে এতটা লোভনীয় আলু দিয়ে, বন্ধুরা একদিন হলেও বাসায় ট্রাই করবেন যে খেতে কতটা লোভনীয় হয় এই নাস্তাটি। তো দেখেন ভালোভাবে গ্রেট করা হয়ে গেল। এখন এটা আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। যেহেতু গ্রেট করার পরে কিন্তু একটা কষ থাকে আলুর মধ্যে, সেটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আমার ভিডিওটি দেখার সময়। আর যারা লাইক দিতে এখনও ভুলে গেছেন, আমার ভিডিও দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন আর আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করবেন। যেহেতু আপনাদের একটি ভিডিও আমাকে নতুন একটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। দেখেন আমি আলুগুলো কতটা, দেখেন কষটা বের হয়ে গেছে, তো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। তো বন্ধুরা এখানে আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখানে প্রথমে আমি যে জিরা আছে, গোটা জিরা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ রসুন কুচি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে এটা ভেজে নিব তেলের সাথে বন্ধুরা। নাড়িয়ে চাড়িয়ে স্প্যাচুলার সাহায্যে আমি ভেজে নিচ্ছি। সুন্দরভাবে কালারটা যখন চলে আসছে ব্রাউন কালার, তখন এর মধ্যে আমি গ্রেটার দিয়ে গ্রেট করা যে আলু সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু তেলের সাথে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিব বন্ধুরা। আর আলুটা যদি পেঁয়াজের মানে তেলের সাথে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
দেখেন আমার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল ভাজতে ভাজতে। তেলে ভেজে নেওয়ার কারণে কিন্তু অনেক বেশি নরমও হয়ে গেছে আলুটা। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ হাফ চামচ করে দিয়ে। আর এখানে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আলুটা, যাতে ভালোভাবে আলুর সাথে এই মশলাগুলো প্রবেশ করে। তো দেখেন আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আমি একটু কষানোর জন্য পানি দিয়ে দেবো বন্ধুরা, তা না হলে কিন্তু কষানো যাবে না। তো সুন্দরভাবে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে যখন পানিটা শুকিয়ে যাবে গ্রেভিটা, তখন এর মধ্যে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেবো বন্ধুরা। তো পানিটা দেওয়ার আগে আমি একটা ডিম দিয়ে দিয়েছি বন্ধুরা। ডিমটা দিয়ে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। অনেক বেশি ডিমের মানে নাস্তাটিতে স্বাদ বাড়ানোর জন্য আমি আলুর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এখন আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় এই পানির সাথে। তো এটা আমি এখন ঢাকনা দিয়ে 10 মিনিট ধরে রান্না করে নিব, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। আর আজকের ভিডিওটি যারা দেখছেন বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ, এবং অবশ্যই আমার সাথে থাকবেন আপনারা। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু আগাতে পারবো না বন্ধুরা। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। দেখেন আমি আলুটা এখন হাত দিয়ে চেপে দেখব যে আলুটা কেমন সেদ্ধ হয়েছে। যেহেতু যে পরিমাণ পানি দিয়েছি তাতে এখন আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আলুটা আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি ভালোভাবে ময়দা দিয়ে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে এটা সেদ্ধ করে নিব বন্ধুরা। তো আর একটু ঢাকনা দিয়ে আলুটা সেদ্ধ করে নিচ্ছি, আর একটু নরম করে নিচ্ছি। তো এখন দেখেন, এখন আমি নাড়া দিয়ে স্প্যাচুলার সাহায্যে এর মধ্যে ময়দা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে, তার আগে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, সুঘ্রাণের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা একটু নরম হওয়ার পরে এখানে আমি ময়দা দিয়ে দেবো 1 কাপ পরিমাণ।
আবারও ঢাকনা দিয়ে রান্না করতেছি 2 মিনিট, যেহেতু ধনিয়া পাতা দিয়েছি বন্ধুরা, সুঘ্রাণটা বের হবে। তো এখানে আমি আবার ঢাকনা উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এটা ময়দা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। একটা ডো তৈরি করব ময়দার, আর ময়দা এবং যে আলুটা এ মিক্সডে একটা ডো তৈরি হবে আমার। এবং এই দিয়ে নাস্তাটা তৈরি করলে কিন্তু অসম্ভব লোভনীয় হয় আমার নাস্তাটি, এবং চায়ের সাথে সবাই অনেক মজা করে খেয়েছিল বন্ধুরা। একদিন হলেও আপনারা এভাবে বাসায় ট্রাই করেন, দেখেন নাস্তাটি কতটা চমৎকার। দেখেন আমার ভালোভাবে 1 কাপ পরিমাণ আর ময়দা দেওয়ার পরে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে সফট। আর এখন দেখেন কতটা সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব, নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে তারপর ভালোভাবে মথে নিব বন্ধুরা। হালকা গরম গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে, একদম ঠান্ডা করা যাবে না। তো এটা হালকা একটু আমি একটু ফ্যানের বাতাসের সাহায্যে একটু ঠান্ডা করে নিব। এই নাস্তাটি যারা এখনও বাসায় ট্রাই করেননি বন্ধুরা, একদিন হলো বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। তো এই তো দেখেন আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি এবং মথে নিয়ে দুইটা ডো তৈরি করেছি। দুইটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি বেলুনি আর পিড়া দিয়ে এখন ভালোভাবে একটা পরোটার আকার শেপ করে নেব। একদম পাতলা করব না, যেভাবে আমরা পরোটা তৈরি করি সেভাবেই করে নিব। দেখেন উপর থেকে আমি একটু ময়দা ছিটিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। এখন একদম পাতলা করা যাবে না, আমরা পরোটা যেভাবে তৈরি করি সেভাবেই বেলে নিতে হবে। পিৎজা কাটার দিয়ে আমি দুই পাশ থেকে কেটে নিচ্ছি সমান করে, নিচ থেকে কেটে নিলাম, উপর থেকে কেটে নিলাম, চারপাশ আমি কেটে রেখে দিলাম। এটা দিয়েও কিন্তু আবার আমি তৈরি করে নিব চারপাশের অংশগুলো দিয়ে। এখন মাঝখান থেকে আমি কেটে নিলাম আর মাছ চার ভাগ করে নিলাম। দেখেন আমার হয়ে গেল নাস্তাটা। এখন এটা আমি সুন্দরভাবে তেলে ভেজে নিব বন্ধুরা, তাহলে আমার নাস্তা রেডি হয়ে যাবে। আমি আর একটা কীভাবে বানানো এটা আমি কীভাবে বানিয়ে নিলাম আর একবার আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, আপনারা দেখে নেবেন।
তো চারপাশ কেটে নেওয়ার যে আমার এই যে ডোটা, সেটা দিয়ে আবারও আমি বেলে নিচ্ছি। অনেক সোজা বানানোটা, দেখেন কতটা সহজভাবে বানানো যায়। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করেন এবং বড় ছোট সবাইকে সন্ধ্যা চায়ের সাথে খেতে দেন। সন্ধ্যাবেলা কিন্তু সবসময় সব কিছু থাকে না বাসায়, তো আমরা এভাবে কিন্তু তৈরি করে দিতে পারি বাচ্চাদের এবং বড়দের, সবাই চায়ের সাথে অনেক মজা করে খেতে পারে বন্ধুরা। তো দেখেন চারপাশ কেটে নিলাম, তারপরে এই মাঝখান থেকে কেটে নিব, নিয়ে তারপরে চার ভাগ করে নিব বন্ধুরা। দেখেন আমার রেডি হয়ে গেল নাস্তা। এই তো দেখেন এভাবে আমি সব রেডি করে নিব বন্ধুরা। দেখেন আমার রেডি হয়ে গেল। এখন আমি চুলায় তেল দিয়ে দিব, সয়াবিন তেল দিয়ে এটা ভেজে নিব বন্ধুরা। তো প্যান বসিয়ে দিলাম। এখন এখানে আমি ডুবা তেলে ভেজে নেব, যেহেতু তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি এই নাস্তাগুলো দিয়ে দেব এর মধ্যে। আর এগুলো ফুলে একদম টইটম্বুর হয়ে যায়, একদম এত পরিমাণ ফুলে উঠেছিল যে আমার নাস্তাগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখেন কতটা ফুলে উঠেছে দেওয়ার সাথে সাথেই, আর ফুলে ওঠার পরে ভেঙেও গিয়েছিল। তো এতটা পরিমাণ ফুলে উঠেছে আর খেতে কিন্তু চমৎকার স্বাদ হয়েছিল এই নাস্তাগুলো চায়ের সাথে বলেন, আর আপনারা চা ছাড়াও খেতে পারেন। অসম্ভব লোভনীয় হয়েছিল। আমরা যখন রমজান মাসে রোজা রাখি সন্ধ্যায় ইফতারিতে কিন্তু এটা বানানো যায় বন্ধুরা, আমরা বানিয়ে নিতে পারি। তো এই তো দেখেন আমার তেলের মধ্যে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। একটু লাল কালার হলেই কিন্তু উঠিয়ে নিতে পারবেন। তো আমি একটু মুচমুচে হলেই উঠিয়ে নেব। তো বন্ধুদের উদ্দেশ্যে আবারও একটা কথা বলছি, যারা আমার ভিডিও এখন পর্যন্ত দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিবেন। আর আমার পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সুন্দর সুন্দর আমাকে কমেন্টের জন্য। অনেক অনেক ভালোবাসা আপনাদের আমার তরফ থেকে। আমিও চেষ্টা করি প্রত্যেকে আমার যারা আমার কন্টিনিউ ভিডিও দেখে আপুরা ভাইয়েরা সবার ভিডিও আমি ইনশাল্লাহ কন্টিনিউ দেখি এবং সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করি বন্ধুরা। এই তো দেখেন আমার আর একবারও নাস্তাগুলো দিয়ে একদম লাল লাল কালার করে ভেজে নিয়েছি বন্ধুরা। একটু তেলটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এই তো আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। দেখেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে, কতটা লোভনীয় বন্ধুরা। এটা কিন্তু আমরা রমজান মাসে ইফতারিতেও খেতে পারি।
একটা নাস্তা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা বুঝতেই পারবেন। দেখেন ভিতরটাও হয়েছে কতটা সুন্দর। আর আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। প্রিয় বন্ধুরা, আপনারা আজ এটা অবশ্যই বাসায় বানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।